সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলাদেশের বয়স যতটুকু, বলা যায় যে আমাদের এই মহান একুশে বইমেলার বয়সও কিন্তু প্রায় ততটুকুই। উনিশশো বাহাত্তর সালে কিন্তু চিত্তরঞ্জন সাহা বাংলা একাডেমির প্রাঙ্গণে মাত্র বত্রিশটি বই নিয়ে শুরু করেছিলেন একুশে বইমেলা। পরবর্তীতে উনি কিন্তু একাধারে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত নিজেই টেনে নিয়ে গিয়েছিলেন এই বইমেলা। পরবর্তীতে বাংলা একাডেমি সেখানে যুক্ত হয়, আরও বিভিন্ন প্রকাশনী যুক্ত হয়। এভাবে করে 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 একটা সময় উনিশশো তিরাশি সালে কিন্তু বাংলা একাডেমির মহাপরিচালক মঞ্জুরে মাওলা তিনি এটাকে স্বীকৃতি দিয়েছিলেন এবং হচ্ছে তার মাধ্যমেই উদ্যোগের, তার যে উদ্যোগ সেই উদ্যোগেই কিন্তু শুরু হয়েছিল বাংলা একাডেমি। উনিশশো চুরাশি সাল থেকে কিন্তু আজকে আমরা যে মেলাটা দেখছি সেই মেলাটা বা শুরু হয়েছিল এবং পরবর্তীতে দুই হাজার চোদ্দ সালে কিন্তু সেই মেলাটা সম্প্রসারিত হয়ে সোহরাওয়ার্দী উদ্যানেও গিয়েছিল, গিয়েছে আর কি বলা যায়। তো এই যে বইমেলা, এত এত মানুষ এই বইমেলায় আসে এবং হচ্ছে
সব তো একটা বিষয় আহ, তোমার সাথে অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে আহ, অধিকাংশ মানুষের মতে তুমি যেমনটা বললা যে চিত্তরঞ্জন সাহা ওনার মাধ্যমে আসলে বইমেলার প্রবর্তন। আহ, এখন এখানে বাট আরেকটা কেউ কেউ আবার এটাও বলে থাকেন যে আহ ষাটের দশকে আহ, তৎকালীন কথা সাহিত্যিক সর্দার জয়েনউদ্দিনের মাধ্যমেও বইমেলার প্রবর্তন হতে পারে। উম, ওনার সম্পর্কে এরকম প্রচলিত মত আছে যে উনি আসলে আহ, একটা পর্যায়ে বাংলা একাডেমির কেন্দ্রের পরিচালক ছিলেন। সো ওই সময় আসলে উনি আহ, তখন বাংলা একাডেমি প্রচুর বিদেশি বই কালেক্ট করতো। এবং ওই সময় একটা বই ছিল The Wonderful Worlds of Books. So এই বইটা পড়তে গিয়ে এই বইটার ভিতরে book fair নামক একটা শব্দ দেখতে পেয়ে ওনার মাথায় প্রথমে এটা আসে। তারপরে উনি আসলে ছোট করে বইমেলার আয়োজন করেন। সো এটাও মানে উনি আসলে প্রথম শুরু করেছেন নাকি চিত্তরঞ্জন আহ, শাহ উনি শুরু করেছেন, সো এটা নিয়ে কিছু বিতর্ক আছে। তবে তুমি যেমনটা বললা যে অধিকাংশ মানুষের মতে আসলে আহ, উনি শুরু করেছেন, চিত্তরঞ্জন সাহা। সো বাট আমি এটা প্রাসঙ্গিকতা এটা বলে দিলাম যে উনিও হতে পারে। তবে <clears throat> একটা বিষয় হচ্ছে যে বইমেলা মূলত হচ্ছে বাংলা একাডেমিকে কেন্দ্র করে, এবং এই বাংলা একাডেমির আহ, সাথে জড়িয়ে আছে যে ইতিহাস এবং হচ্ছে যে বাংলা একাডেমির আহ, যে প্রতিষ্ঠাতা পুরুষ বলা যায় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। সো বইমেলা বললেই কিন্তু আসলে আমরা সেই বাংলা একাডেমির কথাও কথাই ভাবি। এবং শুরুতে কিন্তু বাংলা একাডেমির প্রাঙ্গণেই বইমেলা হতো। আর সম্ভবত দু হাজার তেরো সালের দিকে বোধহয় বা চোদ্দ সালের দিকে বইমেলা কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানের প্রাঙ্গণেও নিয়ে আসা হয়। আর প- এখন থেকে, হ্যাঁ, এখন থেকে তো আহ, বাংলা একাডেমির প্রাঙ্গণেও বইমেলা হচ্ছে, পাশাপাশি সোহরাওয়ার্দী উদ্যানেও কিন্তু হচ্ছে।
মানে লোকে লোকারণ্য হয়ে যায় এবং হচ্ছে সব বয়সী মানুষ আসে। আর দিন দিন আ মানুষের সংখ্যা বাড়ছে, মেলায় যে দর্শনার্থী তাদের সংখ্যা বাড়ছে, যার কারণে হচ্ছে এটা আ সোহরাওয়ার্দীতে চলে গিয়েছে। আ এবং হচ্ছে আ দেখা যাচ্ছে যে আসলে দিন দিন কিন্তু প্রকাশনীও বাড়ছে এবং বইয়ের সংখ্যাও কিন্তু বাড়ছে। তুমি যদি আগের বিশ বছর আগের কথা চিন্তা করো এবং এখনের আ বর্তমান সময়ের কথা চিন্তা করো, যারা আগে লিখতেন তারা তাদের বইগুলো তো আছেই এবং হচ্ছে দিন দিন কিন্তু নতুন নতুন আ লেখকের আ জন্ম হচ্ছে কিংবা নতুন নতুন বইয়ের জন্ম হচ্ছে। যার কারণে কিন্তু দেখা যাচ্ছে যে আ বইয়ের সংখ্যা বাড়ছে, প্রকাশনীর সংখ্যা বাড়ছে। তারপরে আ ভাষাটা সমৃদ্ধ হচ্ছে। বিশ বছর আগের বাংলা ভাষা এবং হচ্ছে বিশ বছর পরের বাংলা ভাষা বা বাংলা সাহিত্যের যে সমৃদ্ধি সেটার মধ্যে কিন্তু অবশ্যই আ পার্থক্য আছে এবং হচ্ছে বিশ বছর আগে থেকে মানে বিশ বছর আগের বাংলা সাহিত্য এবং হচ্ছে বিশ বছর পরের বাংলা সাহিত্য, এটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য এবং হচ্ছে প্রতিটা দেশের সাহিত্যই এভাবে করে আস্তে আস্তে সমৃদ্ধ হতে থাকে। এখন আ কয়েকটা বিষয় কিন্তু সামনে আসে, সেটা হচ্ছে যে আ আমরা কিন্তু এখন টেকনোলজির যুগে বাস করি এবং হচ্ছে অলরেডি এআই প্রযুক্তি কিন্তু আ খুব ব্যাপকভাবে উম সাড়া দিয়েছে, নাড়া দিয়েছে। আমাদের সবাইকে কিন্তু আ বলা যায় যে আ একদম দখল করে নিয়ে নিতে যাচ্ছে এআই টেকনোলজি। তো এখন আ এর আগেও আমরা দেখেছি যে আ যখন হচ্ছে পিডিএফ মানে শুরু হয়েছিল, তখনও হচ্ছে এক ধরনের মানুষ আ পিডিএফ নিয়ে বলেছিল যে পিডিএফ যেহেতু আ আসা শুরু হয়েছে, তো বই হয়তো হারিয়ে যাবে। এরকম কাগজের বই যেগুলো নিয়ে আমরা আ এখনো আমরা মেলায় কিন্তু কাগজের বইই কিনতে যাই, তাই না? আমরা কিন্তু ওই পিডিএফ কিনতে যাই না কিংবা হচ্ছে হলো আমরা অন্য কিছু কিনতে যাই না। আমরা কিন্তু মেলায় এখনো কাগজের বই কিনতে যাই। তো এই যে কাগজের বই আ যে ব্যাপারটা যে পিডিএফ আসার পরে কাগজের বইয়ের আ মানুষ মনে করেছিল যে এটা হারিয়ে যাবে। কিন্তু এখনো কিন্তু কাগজের বই আ রয়ে গিয়েছে। এখন হচ্ছে তোমার কাছে কি মনে হয় যে পিডিএফ আসলে আমাদের এই আ কাগজের বইয়ের উপর কতটুকু ইমপ্যাক্ট ফেলেছে বা ভবিষ্যতে আজ এখন এআই টেকনোলজি, তুমি চ্যাটজিপিটিতে যে কোনো বইয়ের সামারি যদি চাও খুব সহজেই কিন্তু পেয়ে যাবা। এখনো এখনো কি তুমি বা হচ্ছে হলো মানুষ কি চ্যাটজিপিটি রেখে বা পিডিএফ রেখে আ সেই বই কিনতে যাবে কিনা?
বইমেলায় যা- যাবে কিনা। এখানে একটা বিষয় দেখো, এটা এইটার অ্যান্সার দেওয়ার আগে একটু বলে নিই আহ, যে আহ, এখন থেকে যদি পা- পা- পাঁচ বছর বা দশ বছর আগের কথা চিন্তা করা যায় যে বইমেলা তো সবসময় বাঙালির প্রাণের মেলা, মানে হৃদয়ের সাথে একটা মানে বাংলার সাথে যে আমাদের যে ভালোবাসা, আ বইয়ের সাথে আমাদের বা বাংলা ভাষার সাথে আমাদের যে আত্মিক যে সম্পর্কটা, সো বইমেলার সাথেও আসলে বাঙালির আবেগ, ঐতিহ্য, ইতিহাস সবকিছুই কিন্তু জড়িয়ে আছে। সো এখন থেকে দশ বছর বা পাঁচ বছর আগে বইমেলায় আসলে যখন আসলে A I ছিল না বা অতটা ডিজিটালাইজ সবকিছু ছিল না এবং পিডিএফ ও এত অ্যাভেইলেবল পাওয়া যেত না, হ্যাঁ? ওই সময়েও আসলে বইমেলায় যেমন ভিড় হতো, সো এত বছর পরে এসে এখনো কিন্তু বইমেলায় সেম ভিড়ই হয়। বরঞ্চ বলা যেতে পারে আরো বেশি ভিড় হয়। আ এ মানে এ- কখনোই বা কোনো বছর এমন হয় নাই যে বইমেলায় মানুষ পাওয়া যাচ্ছে না বা খুব অল্প মানুষ, এত বেশি ভিড়-বাট্টা নেই, এরকমটা কিন্তু না। সো সেটা তুমি দশ বছর আগেও যদি আমরা দেখি, এখনো তাই। আবার এটাও অনেকে বলেছিল যে আ উম- প্রয়াত কথাসাহিত্যিক, কিংবদন্তি কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ। সো উনি যখন মারা যান, সো আ এটাও অনেকে বলেছিল যে এখন তো আসলে উনি যতটা জনপ্রিয় ছিলেন, ইভেন এখনো উনি তার মৃত্যুর এত বছর পরেও কিন্তু উনি এখনো সমান জনপ্রিয়। উনার বই কিন্তু এখনো অনেক বেশি বিক্রি হয়। আর উনি যখন জীবিত ছিলেন তখন উনি যখন বইমেলায় আসতেন এবং যে স্টলগুলোতে বসতেন মানুষের ভিড় লেগে যেত। এবং কিছু, কিছু স্পেসিফিক স্টল আছে যেগুলো সুব- মানে তার বইকেই বেশি হাইলাইট করে বিক্রি করে। ও সেই বইগুলোতে এবং সেই স্টলগুলোতে এখনো কিন্তু অগুন্তি মানুষের ভিড়। সো উনি ম্যাম- উনার মৃত্যুর পরও। সো মানে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আসলে হুমায়ূন আহমেদ মারা যাওয়ার পরও এটা বলা হতো যে আসলে ওনার উনি যেহেতু জীবিত ছিলেন, উনি অনেক বই লিখেছেন। ওই সময় একটা বাঙালিকে বইয়ের প্রতি আরো আকৃষ্ট করে রেখে রাখতে পেরেছিলেন। সো বাট মনে হয় উনি মারা যাওয়ার পরে আসলে বা অত বেশি বই বেচা-কেনা হবে না। কিন্তু আসলে দেখা যায় যে না, মানে এখনো কিন্তু সেইম ভাবে বই বিক্রি হচ্ছে। উনার বইও বিক্রি হচ্ছে, পাশাপাশি অন্য বইও কিন্তু বিক্রি হচ্ছে। আসলে বইয়ের সাথে বা নতুন বইয়ের যে একটা ঘ্রাণ, নতুন মলাটের যে প্রতি যে একটা আকর্ষণ এবং বিশেষ করে যারা আসলে সাহিত্যপ্রেমিক, যারা আসলে বই পড়তে ভালন- বাসে ভালোবাসে, বইকে হৃদয়ে লালন করে, আ তারা আসলে কখনোই বইমেলায় যাবে না এমনটা হবে না। এবং তুমি আরেকটা জিনিস দেখো যে আ- আগে একটা সময়ে বইয়ের যে দাম ছিল আ মা আর এখন এখন বইয়ের যে দাম, এখন উম- বলা যায় কি বইয়ের দাম আকাশচুম্বী। সো মানে অনেক বেশি দাম বেড়েছে, হ্যাঁ? একই সাথে পৃষ্ঠার মানও ভালো হয়েছে। বইয়ের অ্যা বা প্রতিটা শব্দ, কালির অক্ষরও অনেক সুন্দর এবং বইয়ের মলাট ও প্রচ্ছদের মানও অনেক বেশি সমৃদ্ধ হয়েছে। তা সত্ত্বেও বইয়ের দাম কিন্তু অনেক বেশি। সো অনেকের পক্ষেই কিন্তু আসলে দেখা যায় যে অত বেশি বই কেনা পসিবল হয় না। এটাও বইয়ের দামের কথা যদি আমি চিন্তা করি। এরপরও কিন্তু আসলে বই বিক্রি বাট্টা প্রতি বছরই বাড়ে এবং হচ্ছে প্রতি বছরই আগের বছরকে ছাপিয়ে যায়। সো এবং বইয়ের বইমেলায় মানুষের আগ্রহ কিন্তু আরো বাড়ে। কারণ হচ্ছে যে তুমি যেমনটা বললে যে পিডিএফ কিন্তু এখন অনেক অ্যাভেইলেবল। ইভেন হচ্ছে ChatGPT কে আমি যদি বলি যে তুমি এই বইটার সামারি করে দাও, আমি যদি য- Google এর Gemini কে বলি যে তুমি এই বইটার সামারি করে দাও, সো ওরা কিন্তু করে দিবে। তারপরও আসলে বইমেলায় যাওয়া, আ প্রতিটা বই উল্টে উল্টে বইয়ের পৃষ্ঠার গন্ধ শুঁকে শুঁকে বই দেখা, নতুন লেখকদের সাথে কথা বলা। সো ওই ব্যাপারটা আসলে অন্যরকম। ওইটার আবেগটা আসলে কখনোই হচ্ছে তোমার এটা দিয়ে পূরণ হবে না। আ এটার আরো সহজ এক্সাম্পল হতে পারে এভাবে যে সো আমি আমার একটা ফ্রেন্ডের সাথে আ অনেকদিন পর তার সাথে সরাসরি দেখা করলাম। সেখানে আমার যে হৃদয়ের ভিতরে আমার যে পুলক অনুভব হবে, আর আমি যদি তার সাথে আ এখন যদি ভিডিও কলে কথা বলে সেরে ফেলি, মানে ওইটার মধ্যে এটার ডিফারেন্সটা কিন্তু অনেক বেশি। সো এটা আসলে মানে এক কথায় আসলে খুব শর্ট এক্সাম্পল আমি এটা বুঝিয়ে দিয়েছি যে আসলে পার্থক্যটা কোন জায়গায়। আর পিডিএফ এর ব্যাপারটা হয় কি যে পিডিএফ বলো বা যাই বলো, আমি মানে পিডিএফ এর সাথে তোমার হার্ট মলাটের যে বই, হুম, সেটার চাহিদা কখনোই কমবে না। একটা সময় ধারণা করা হতো যে আসলে কমে যাবে, কিন্তু আসলে কিন্তু কমছে না। আম, <clears throat> এটা এটা হচ্ছে যে পিডিএফ এর মাধ্যমে পিডিএফ কে আরো বেশি সহজলভ্য যদি করা হয়, তাইলে মানুষের বইয়ের প্রতি আগ্রহ আরো বাড়বে। কিন্তু এই পিডিএফ পড়তে গিয়ে মানুষ বই কিনবে না এরকমটা হবে না। হ্যাঁ, এক শ্রেণীর মানুষ হয়তো কিনবে না, এটা সত্যি। কিন্তু অন্য শ্রেণীর মানুষ আবার কিন্তু এটা পুষিয়ে দিবে বা বিক্রিটা আরো বাড়বে। কারণ মানে পিডিএফটার কারণ করার কারণে যেটা হচ্ছে যে একটা লেখকের লেখা তুমি যত বেশি ছড়িয়ে দিবা, ওই লেখকের মার্কেটিং কিন্তু তত বেশি হবে। সো কিছু মানুষ তাকে পিডিএফ পড়ে জানবে, যে মানুষগুলো হয়তো পিডিএফ ছাড়া তাকে জানতোই না, ওই মানুষগুলো হয়তো বই কিনতো না, এরকম হতেই পারে। আর যে মানুষগুলো বই কেনার তারা তো কিনবেই। সো পিডিএফটাকে সহজলভ্য করলে বইয়ের মূল্য হারিয়ে যাবে ব্যাপারটা না।
এই যে যেমন ধরো আ বছরের শুরুতে যে বই উৎসবগুলো হয়, অর্থাৎ প্রতি স্কুলে স্কুলে যে বাচ্চাদেরকে বই দেওয়া হয়, একদম ক্লাস ওয়ান থেকে ধরে টেন পর্যন্ত যে বই দেওয়া হয়, হ্যাঁ? তো এই যে তুমি যে বইয়ের ঘ্রাণের যে কথাটা বললা না, ওই মানে ওইখান থেকে আমি নস্টালজিক হয়ে গিয়েছি যে আ এই যে বছরের শুরুতে যে বইগুলো দেওয়া হয়, এই বইয়ের যে একটা ঘ্রাণ থাকে। তো দেখা গিয়েছে আমি যখন এই এরকম আ ছোটবেলায়, ছেলেবেলায় তখন কিন্তু আ বইগুলো নিয়ে আসতাম এবং হচ্ছে আমার যে যে বইগুলো প্রিয় ছিল, যেমন বাংলা আমার কাছে ভালো লাগতো। আ অনেক গল্প থাকতো, অনেক কবিতা থাকতো। তো গল্পগুলোর প্রতি আর স্বভাব স্বভাবতই আকর্ষণ বেশি থাকতো। তো সেই গল্পগুলো কিন্তু আমি পড়ে ফেলতাম এবং হচ্ছে আ এই যে বইয়ের ঘ্রাণের কথা যে বললা, আসলে মানে আ এটা অন্যরকম একটা ফিল। যদিও এখন অনেক মানুষ মানে এটা নিয়ে দুষ্টামি করে যে আসলে বইয়ের ঘ্রাণ বলতে কিছু নেই। ওটা আসলে ঘামের ঘ্রাণ বা হচ্ছে হলো ধরো কাগজের ঘ্রাণ।
পানি হোক, হোক কাগজের, হোক ঘামের বা কা- যেটাই হোক না কেন, কিন্তু তারপরও হচ্ছে ওইটা একটা।
সেটাই এই ঘ্রাণটা, হ্যাঁ, মানে এটা অন্যরকম একটা ফিল, হ্যাঁ? তো এটা ঠিক যে আসলে পিডিএফ এত অ্যাভেলেবেল হওয়া সত্ত্বেও কিন্তু বইয়ের মার্কেট কিন্তু কমেনি। হয়তো আ অনেক প্রকাশনী হয়তো উম, কালের গর্ভে হারিয়ে গিয়েছে কিংবা হচ্ছে ধরো আ অনেক বই মানুষ আগে পড়তো, এখন কিন্তু পড়ে না। এটা ঠিক। কিন্তু হচ্ছে আ পড়াশোনাটা তোমার কাছে কি মনে হয় যে আসলে আ দিন দিন মানুষ পড়াশোনাটা ছেড়ে দিয়েছে? অর্থাৎ আগে যেরকম বই পড়তো বা বই সাজিয়ে রাখতো, এখনো বই যেহেতু বিক্রি হচ্ছে তার মানে বইগুলো মানুষের ঘরেই যাচ্ছে। ইভেন আগে তো ধরো মেলা থেকে বই কিনতো কিংবা হচ্ছে কোনো শপ থেকে, দোকান থেকে বই কিনতো। এখন কিন্তু অনলাইনেও অ্যাভেলেবল। সারা বাংলাদেশে যে যে কোনো প্রান্ত থেকেই কিন্তু বই কিনতে পারে। বই কেনা তার জন্য সহজ। ইভেন অনেকগুলো রকমারি বলো, ওয়াফি লাইফ বলো, এরকম অনেকগুলো ওয়েবসাইট কিংবা হচ্ছে হলো ই-কমার্স বিজনেস শুধুমাত্র বইয়ের উপর ডিপেন্ড করে কিন্তু দাঁড়িয়ে আছে, তাই না? তো এখন তার মানে হচ্ছে হলো মানুষ বই না কিনলে তো আ এই জাতীয় ই-কমার্সগুলো টিকতো না। এটা তো খুবই স্বাভাবিক কথা। তার মানে হচ্ছে দিন দিন কিন্তু মানুষের বইয়ের প্রতি আকর্ষণ বা বই কেনার প্রতি মানুষের এক ধরনের আ মানে আকর্ষণ আমরা লক্ষ্য করছি, ঠিক আছে। কিন্তু হচ্ছে এই যে বই পড়ার প্রতি যে আ অনেকে বলতে চাচ্ছে বা অনেকে অনেক সময় বলে যে আসলে একটা সময় মানুষ যেভাবে বই পড়তো এখন আসলে সেভাবে বই পড়ে না। তোমার কাছে কি মনে হয় আসলে? এখন কি মানে
আ না, এখন এখন ব্যাপার হচ্ছে যে মানুষের কাছে এখন অনেক ধরনের অপশন আছে। মানে অপশনের শেষ নাই। আমাদের ছোটবেলায় হচ্ছে <clears throat> যখন এত বেশি ডিজিটালাইজ সবকিছু ছিল না, আমরা চাইলে একটা মুভি দেখে ফেলতে পারতাম না। আমরা চাইলেই হচ্ছে এত বেশি রিলস <clears throat> একের পর এক রিলস দেখে মানুষ যেভাবে সময় নষ্ট করে, সেসব অপ- মানে অবারিত সুযোগ ছিল না। সো তখন আমাদের কাছে বিনোদনের একমাত্র মাধ্যম ছিল হয় বাইরে গিয়ে খেলাধুলা করো, আদারওয়াইজ বই পড়ো। আ একটা মুভি মানে বইটাকে আমাদের কাছে একটা মুভির মতো মনে হতো। একটা বা কিশোর থ্রিলার বলো, একটা রহস্যজময় একটা উপন্যাস পড়া। সো এই বিষয়গুলো এখন এই বিষয়গুলো এখনো আছে কিন্তু মানুষের হাতে এখন অপশনের শেষ নাই। সো এখন মানে আমরা সবসময় বলি এই জিনিসটা বা সবাই এটা বলে যে তুমি বই পড়লে যেটা হবে তোমার ইমাজিনেশন পাওয়ারটা যেরকমটা বাড়বে যেটা মুভি দেখলে আসলে হয় না। কিন্তু মুভিটা অনেক বেশি মানে অ্যাট্রাকটিভ বইয়ের তুলনায়। কারণ মানুষ হচ্ছে মু- মানে একই সাথে তোমার ঘটনাবলী দেখছে, আবার ফিল করছে। কিন্তু বইয়ে তো জাস্ট শুধু সে পড়ছে। এইজন্য দেখা যায় মানুষের সামনে যখন ওইটা মানুষ ওইটাই বেছে নিবে। অনেকেই বেছে নেয়। সো আ এই জিনিসটার কারণে যেটা হয় মানুষের সাথে এখন অপশন বেশি। মানুষ মোবাইলে অ্যাডিক্টেড বেশি। এল কম্পিউটার, ল্যাপটপে হচ্ছে আদার্স কাজের প্রতি মানুষের এনগেজড বেশি। সো that's why হচ্ছে দেখা যায় যে বইয়ের প্রতি মানে আ কিছু সংখ্যক মানুষের আগ্রহ হারিয়ে গেছে বা চাইলেও হচ্ছে, হচ্ছে না। ওই সময় স্বল্পতার কারণে। বাট যাদের আগ্রহ আছে তারা সবসময় বইটা পড়ে। এবং এখানে আরেকটা বিষয় যে আ <clears throat> বইয়ের প্রতি আগ্রহ হারিয়ে গেছে ব্যাপারটাও আবার ঠিক একই অর্থ ওরকমটাও না। মানুষ বই পড়ে বাট ডিফারেন্ট ওয়েতে। সেটা কি হবে? এখন হচ্ছে মানুষ হচ্ছে বই শোনে, অডিওর মাধ্যমে। অনেকে হচ্ছে এত সময় নেই, পাঁচ মিনিটে সামারিটা শুনে ফেলে। সো এটাও তো এক মানে তোমার যে বই পড়তে হবে not like that. তুমি যদি বইটাকে যে কোনোভাবে হতে পারে, তুমি বইটাকে পিডিএফ আকারেও পড়তে পারো, তুমি মানে পৃষ্ঠা উল্টে হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে এটাও পড়তে পারো, তো বইয়ের সামারিও শুনে ফেলতে পারো। যেমন আমরা মন আমরা অনেক বইয়ের রিভিউ করি, হ্যাঁ, আমাদের সামারিও যারা শোনে, সো তারাও কিন্তু হচ্ছে ওই বইটা সম্পর্কে একটা ধারণা পাবে, তাই না? যারাই রিভিউ করে। সো অনেকভাবেই আসলে মানুষ পড়তে পারে। সো এমন না যে বই টাচ করেই পড়তে হবে, এটা এটা মানে এটা আমিও বলি না। তো তুমি যেভাবেই হোক না কেন তুমি বই পড়ো, তুমি ঘটনাটা জানো, তোমার ওই বইটা সম্পর্কে তোমার আইডিয়া হোক, এটা বড় ব্যাপার। আর যেহেতু এখন আসলে যত বেশি আধুনিকায়ন হচ্ছে, তত মানুষের হাতে হাতে মানে অ- ন- অনেক বিকল্প তৈরি হবে। সো এই বিকল্পগুলো কাজে লাগিয়েও কিন্তু মানুষ বই পড়তে পারে। Not like that যে বই হাতে নিয়ে পড়তে হবে। তবে হ্যাঁ, বই হাতে নিয়ে পৃষ্ঠা ছুঁয়ে ছুঁয়ে ফিল করার যে ব্যাপারটা, সেটা আসলে অন্য কোনো কিছুর সাথে কম্পেয়ার করা যাবে না। এবং এটা এটার মজাটাই অন্যরকম। এটা আসলে বই পড়ুয়া পাঠক মাত্রই অনুধাবন করতে পারে। তবে এই, এই তোমার সাথে আমি একমত যে এখন আসলে আহ, মানে বই পড়ার প্রতি আগ্রহ আহ, কিছু কিছু মানুষের কমে গেছে এই অর্থে, কারণ তাদের হাতে অনেক বিকল্প আছে। এবং হচ্ছে অনেকে বইয়ের গুরুত্বটা বুঝতে পারে না যে আসলে বই পড়লে যে উপকারিতাটা আসবে, আহ, যেটা অন্য কোনো কিছুতে আসবে না, সেটার উপকারিতা সম্পর্কে অনেকে অজ্ঞ বা জানে না বিধায়, এবং অনেকে সময় স্বল্পতার কারণে এবং ওই যে আদার্স জিনিসগুলোতে এঙ্গেজ থাকার কারণে আসলে বই পড়া হয়ে ওঠে না।
মনে হয় কি যে আসলে আগে যারা বই পড়তো, মানে হচ্ছে বই কিন্তু আ তুমি যদি দেখো যে বিগত পঞ্চাশ বছরের হিসাবও যদি তুমি দেখো, আ দেখবা যে আসলে আ সারা পৃথিবীর বা যেকোনো একটা স্পেসিফিক কান্ট্রি যদি তুমি আ সিলেক্ট করো, যেমন ধরো বাংলাদেশ। পঞ্চাশ বছর আগে বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ বই পড়তো এবং এখন কত পার্সেন্ট মানুষ বই পড়ে। তার মানে হচ্ছে তুমি যদি আলটিমেটলি ওইভাবে হিসাব করো, দেখবা যে ওই পঞ্চাশ বছর আগেও বাংলাদেশের যত পার্সেন্ট মানুষ বই পড়তো, ঠিক আ বর্তমান সময়েও হয়তো ওই অত পার্সেন্ট মানুষই বই পড়ছে। তার মানে আলটিমেটলি কিন্তু আ সংখ্যাটা কিন্তু আ সেইমই আছে। তাই না? মানে খুব বেশি যে হচ্ছে এই আ অপশনের কারণে যে মানুষ বই পড়া ছেড়ে দিয়েছে বা হচ্ছে কমিয়ে দিয়েছে, আমার কাছে ব্যাপারটা ওভাবে মনে হয় না।
আর বইয়ের ব্যাপারটা হচ্ছে যে বই কিন্তু not like that যে হচ্ছে সবাই পড়ে এমনটা না। অনেকে বই আহ, সাজিয়ে রাখে। তুমি দেখবে যে অনেক বাসায় ড্রয়িং রুমে সুন্দর করে বইগুলো সাজানো গোছানো। তারা হয়তো অত বেশি বই পড়ে না, কিন্তু বই রাখে। মানে বইকে অনেকে একটা শিল্প হিসেবেও দেখে এবং আসলেও কিন্তু তাই। বাট বাট অবশ্যই হচ্ছে শিল্প হিসেবে দেখার পাশাপাশি বই পড়াটা আমরা এনকারেজ করি এবং এটা বেটার। কিন্তু বই হচ্ছে সাজানোরও একটা উপকরণ বলতে পারো।
হ্যাঁ, অব- অবশ্যই এই কারণে আমরা দেখি যে আসলে অনেকে সাজিয়েও রাখে। আচ্ছা, আর উম, মানে এখন যে অডিও বুক, হ্যাঁ, অডিও বুক নিয়ে আহ, একটু আগেও যে বলেছিলা যে আসলে পিডিএফ আসছে, এরপরে হচ্ছে অডিও আসছে, অডিও বুকগুলো আসছে। তো উম, মানে হচ্ছে হলো এই অডিও বুকের আসলে তোমার কাছে কি মনে হয় ইম্প্যাক্টটা কেমন? ধরো আমি একটা বই পড়লাম, আর একটা হচ্ছে ধরো আমি হার্ড কপি পড়লাম বা হচ্ছে পিডিএফ পড়লাম বা ইপাব যেটাই পড়ি না কেন, বা কিন্ডেলে এখন অ্যামাজন কিন্তু হিউজ পরিমাণে কিন্ডেলও সেল করতেছে। ইভেন অনেক আহ, অনেক জনপ্রিয় একটা আহ, বই পড়ার মাধ্যম কিন্ডেল। তো আহ, প্রচুর সেল হচ্ছে, তার মানে হচ্ছে অনেক মানুষ কিন্তু কিন্ডেলেও বই পড়ছে, তাই না? যদিও আমাদের দেশে ওইটা এতটা অ্যাভেলেবল না, আবার bangla boi তেমন একটা পাওয়া যায় না তো কিন্ডেল ভার্সনে। তো এখন হ্যাঁ, বলো।
এখন একটা বিষয় হচ্ছে যে আহ, তুমি যেটা জিজ্ঞেস করলে আসলে ইম্প্যাক্ট বলতে আহ, আমি ওই শুরুতেই যে কথাটা বলেছি, তুমি যে মাধ্যমে হোক না কেন তুমি বই পড়ো। মানে এখন তো অনেক, বিশেষ করে বাচ্চারা বা হচ্ছে টিনেজরা, হ্যাঁ, বই পড়তে সবাই আসলে অতটা চায় না, গেমসের নেশায় বিভিন্নভাবে আসলে সময় নষ্ট করে বা অন্য কিছুতে এঙ্গেজ থাকে। সো ওই আমি শুরুতে যেটা বললাম যে বই হাতে নিয়ে পড়তে হবে এরকমটা না, যে কোনো ওয়েতে বই পড়াটাই আসলে মানে আমার কাছে মনে হয় যে এটা আসলে লাভজনক একটা ব্যাপার। সেটা হতে পারে অডিওর মাধ্যমে, হতে পারে ভিডিও দেখার মাধ্যমে, হতে পারে শর্ট সামারি শোনার মাধ্যমে, হতে পারে চ্যাট জিপিটি কে জিজ্ঞেস করে এটার সামারি মানে জেনে নিয়ে। সো যে কোনোভাবেই বা পিডিএফ করে যে কোনোভাবে হোক না, তাও মানুষ বই পড়ুক, বইয়ের সাথে থাকুক, বইকে ভালোবাসুক, বইকে জানুক। এটাই সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর অডিওর ব্যাপারটা হচ্ছে সব থেকে প্রফিটেবল বা সব থেকে ফ্লেক্সিবল ব্যাপার হচ্ছে টাইমিং এর ক্ষেত্রে। মনে করো তুমি হচ্ছে ট্রাভেল করতেছো কোথাও, ঢাকা থেকে চিটাগাং যাচ্ছ বা কক্সবাজার যাচ্ছ, তখন তুমি তো হচ্ছে ওই বা- ওইভাবে হয়তো বা ঠিকঠাক মতো তুমি বই হয়তো পড়তেও পারলা না, বা সন্ধ্যার সময় অত বেশি আলোও নাই, আহ, বাসে বা ট্রেনে যেভাবে হোক না কেন, তখন তোমার কানে তুমি কিন্তু অডিও লাগিয়ে কিন্তু বইটার সামারি শুনে ফেলতে পারবা। খুব ইজিলি তুমি কিন্তু ইয়ে করতে পারবা। আর অনেকের কিন্তু আসলে, আমার একটা ফ্রেন্ড আছে এরকম যে ও আসলে প্রচুর অডিও বই শোনে। সো ও কিন্তু আসলে তোমার এতটা ইয়ে করে না, সো অডিও অনেক শোনে। সো আমার কাছে মনে হয় যে এই এই অর্থে তো ওর জন্য ওইটা বেশি সুবিধার। সো অডিও বইটা আসলে অনেক বেশি ইজি, মানে ইজি হতেই পারে।
আমরা তো বইমেলা নিয়েছিলাম আজকে, মানে প্রোগ্রামটা আমরা তো বইমেলা কীভাবে আসলো এবং হচ্ছে বইমেলা আমাদের দেশে আহ, এত জনপ্রিয়তা কীভাবে পেল এটা নিয়ে আমরা মোটামুটি আলোচনা করেছি। এখন হচ্ছে আমি আহ, উইকিপিডিয়া থেকে কিছু ইনফরমেশন পেয়েছি যে আসলে আহ, কোন বছর কি পরিমাণে বই বিক্রি হয়েছে। তো আমি ওখান থেকে যদি তোমাকে কিছু ইনফরমেশন শেয়ার করি, আহ, যেমন ধরো উম, আমরা তো বলেছি যে আসলে বই দিন দিন বিক্রি বাড়ছে, কিন্তু আহ, বইমেলার অর্থাৎ একুশে ফেব্রুয়ারিতে যে বাংলা একাডেমি প্রাঙ্গণে যে বইমেলা হয় আহ, সেটার স্ট্যাটিস্টিক্সটা কিন্তু একটু ভিন্ন রকম। যেরকম ধরো দুই হাজার তেইশ সালে এখানে যে ডেটা, সেই ডেটা অনুযায়ী যে প্রায় দশ কোটি টাকার বই সেল হয়েছিল। দুই হাজার চোদ্দ সালে গিয়ে এটা ষোলো কোটি হয়েছে এবং হচ্ছে দুই হাজার আঠারো সালে গিয়ে এটা কিন্তু প্রায় সত্তর কোটি ছাড়িয়েছে এবং হচ্ছে উনিশ সালে আট হলো, হ্যাঁ, বিশ সালেও ধরো বিরাশি কোটির মতো বই বিক্রি হয়েছে, বিরাশি কোটি টাকার আর কি বই বিক্রি হয়েছে। এবং হচ্ছে এরপরে আ একুশ সালে তো মানে কোভিড নাইন্টিনের কারণে কিন্তু এটা একটা ইম্প্যাক্ট ছিল, এটা তো জানো যে অল্প কিছুদিন মেলা হয়েছিল। তো দুই হাজার বাইশ সালে গিয়ে এটা কিন্তু বাহান্ন কোটিতে আ বাহান্ন কোটি হয়েছে, অর্থাৎ যেখানে আশি কোটি ছিল দুই হাজার উনিশ সালে, দুই হাজার বাইশ সালে গিয়ে বাহান্ন হয়েছে। এবং দুই হাজার চব্বিশ সালের তুমি যদি ডেটা দেখো তাহলে দেখবা যে ষাট কোটি টাকার বই বিক্রি হয়েছে। তো এখন আ এই যে দেখো এখানে কিন্তু দামের এক মানে হচ্ছে বই বিক্রির যে, হ্যাঁ, ফ্ল্যাকচুয়েশনটা হচ্ছে, আমার কাছে কি মনে হয় জানো, এটা হচ্ছে হলো যে অনেক মানুষ তো উম, বইমেলায় যেতে পারে না, তারা তার আগে কিন্তু বইমেলায় গিয়েই বই কিনতো, তাই না? দুই হাজার আঠারো সতেরো সালের কথা যদি চিন্তা করো বা বিশ সালের কথা, আ উনিশ সালের কথা, তখন কিন্তু বইমেলায় গিয়ে বই কিনতে হতো। কিন্তু আ পরবর্তীতে যখন আ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মগুলো জনপ্রিয় হয়েছে, তখন কিন্তু যারা বইমেলায় যেতে পারে না তারা কিন্তু অনলাইন থেকে এই বইগুলো কিনতে পারে, তাই না? তো আমার মনে হয় যে হয়তো বইমেলায় গিয়ে মানুষ বই কিনে নেয়, কিন্তু হচ্ছে আলটিমেটলি আ বই কেনা কিন্তু বন্ধ করে।
আমার কাছে যেটা মনে হয় যে আসলে আহ, অনেকে আসলে <clears throat> বইমেলায় হচ্ছে নানা কারণে নাও যেতে পারে, বা অনেক সময় যে করোনার সময় একটা প্রেক্ষাপট ছিল, সো মানুষ বাইরে বের হতো না। আবার হচ্ছে অনেক সময় পলিটিক্যাল নানান রকম প্রতিবন্ধকতা, সো অনেকে দূরত্বের কারণে বইমেলা হয়তো যায় না। তবে এইটা ছাড়া এখন মানে তুমি যদি এই এই কারণগুলো আসলে ধোপে টিকবে না। <clears throat> তুমি যদি বলো যে আগেও তো বইমেলা ওইখানেই ছিল এরকম, সব থেকে বড় যে কারণ এক কথায় সেটা হচ্ছে যে বইয়ের সহজলভ্যতা নানা জায়গা থেকে, যেটা আগে ছিল না। আগে মানুষ বইমেলাকেই টার্গেট করে রাখতো যে বইমেলায় যেয়ে বইগুলা কিনব। এখন মানুষ চিন্তা করে বইমেলায় যাব, না ঠিক আছে বইমেলায় ঘুরতে যাওয়াই যায়, কিন্তু আমি বই পাওয়ার জন্য আমার জন্য সবথেকে সহজ মাধ্যম হচ্ছে রকমারি ডট কম। কারণ হচ্ছে রকমারিতে আমি ঘরে বসে যে কোনো বই আমি অর্ডার করে ফেলতে পারি। আর মানুষ মানে অনেকে কিন্তু বইমেলায় এই টার্গেটে যায় যে আমি একসাথে সব জায়গা থেকে আমার পছন্দের বিশটা বই তালিকা করে নিয়ে যাব, আমি একসাথে একটা মার্ট থেকেই কিনতে পারব, যেটা হয়তো আমি পারতাম না। কিন্তু এখন এটার থেকেও আরও সুবিধা হচ্ছে রকমারিতে। রকমারিতে আমি যেকোনো বই আমি চাইলে অর্ডার দিলেই চলে আসতে পারছে বাসায় আমার। যেটা কিন্তু বইমেলায়ও হচ্ছে এতটা ইজি না। সো আমার কাছে মনে হয় সহজলভ্যতা, বইয়ের সহজলভ্যতার কারণেই মানে বইমেলায় হয়তো অনেক মানুষ হয়তো আগে মানে যারা বইকে টার্গেট করে যেত তারা হয়তো বা এখন অত বেশি যায় না, বা নানা ব্যস্ততার কারণে, এনগেজমেন্টের কারণে হয়তো আ যায় না। কিন্তু কিন্তু যে মানুষগুলো বইমেলার আ মানে বইমেলায় ঘুরে ঘুরে বই কেনা বা বইমেলার প্রতি একটা ভালোবাসা, তারা সবসময়ই বইমেলায় যায়। মানে তারা কখনো মানে বইমেলা ইগনোর করে না এরকম, মানে বইমেলা যে ইগনোর করে এমনটা না। তবে এইটার অ্যান্সার এটাই মনে হয় যে বইয়ের সহজলভ্যতার কারণেই বোধহয় আ আগের মতো আসলে বইমেলা থেকে অত বেশি বই ইয়ে হয় না। এইটা একটা কারণ। আর আরেকটা ছোট কারণ বলি। আরেকটা ছোট কারণ হচ্ছে যে আ মানে আ লেখকের একটা ব্যাপার আছে যে এখন আসলে তুমি যদি জীবন্ত লেখক বলতে বলো যে এখন বাংলাদেশে আসলে আ- আগে একটা সময় যেরকম যে ধরনের লেখকরা ছিল, আ অনেক আগের কথা বলছি। এখন তো আসলে ঐরকম মানে প্রতিভাবান লেখক অত বেশি নেই বললেই চলে। সো তাদেরকে কেন্দ্র করে যে একটা আগ্রহ তৈরি হতো সেরকমটা কিন্তু এখন আর দেখা যায় না। আবার হচ্ছে বইমেলায় হচ্ছে একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত অনেক পলিটিক্যাল বই মানে বের হতো অনেক বেশি। সো অনেক পলিটিক্যাল বই, অনেক ইতিহাস মানে দেখা যাচ্ছে এই সত্য মিথ্যা নানানভাবেই উম- বিভিন্ন কিছু মিলিয়ে ইতিহাস রচিত হতো অনেক বেশি। সো ঐসব বইয়ের প্রতি আসলে মানুষের আগ্রহ কমে যেত। চিরন্তন বই তো আসলে অল্প কিছু যেগুলো আমরা সবসময় জানি। রবীন্দ্রনাথ, নজরুল বা চে- বাট নতুন লেখকের বই কিন্তু আসলে অত বেশি নেই। আর আর কি আর হচ্ছে আরেকটা জিনিস দেখা গেছে যে এখন আসলে বইমেলায় মোটিভেশনের বইয়ের ছড়াছড়ি অনেক বেশি। সো সস্তা কিছু মোটিভেশন। সো এরকম নানা কারণে হয়তো মানুষ আগ্রহ হারিয়েছে বা আগ্রহ হারিয়ে ফেলেছে। আর বইয়ের সহজলভ্যতার কারণেই বোধহয় মানুষ বইমেলাকে না যেয়েও অন্য যেকোনো জায়গা থেকে বই সংগ্রহ করার একটা মানে চেষ্টা করেছে আরকি। সেই অর্থে হতে পারে এমনটা।
আচ্ছা, এই কারণে হয়তো আ হতে পারে। আমিও তোমার সাথে একমত যে এই কারণে আ এই যে আ দামের তারতম্য বা এই যে আমাদের যে ডেটা আমরা যেটা দেখলাম এর মধ্যে যে এত ফ্লাকচুয়েশন, এটা এই কারণেই আমার কাছে মনে হয়েছে। আচ্ছা, এই একদম আমরা শেষ পর্যায়ে এসেছি। তো এই পর্যায়ে হচ্ছে হলো আমি একটা মানে বইয়ের রেফারেন্স টানতে চাই। সেটা হচ্ছে যে আ বইমেলার ইতিহাস নিয়ে আসলে বাংলা ভাষায় কিংবা হচ্ছে আ বাংলা সাহিত্যে তেমন বই কিন্তু নেই, খুবই কম। এবং হ্যাঁ, নেই বল নেই বললেই চলে। তো একটা সংকলন আ বেশ আ ভালো লেগেছে আমার কাছে। সেটা হচ্ছে যে আ ঐতিহ্য প্রকাশ করেছে এই বইটা। এটা হচ্ছে বইটার নাম হচ্ছে অমর একুশে বইমেলা। এটার সংকলক হচ্ছে এস এম জাহাঙ্গীর কবির। এটার প্রকাশনী আ প্রকাশ করেছে মূলত ঐতিহ্য। তো এই বইয়ের মধ্যে বেশ কয়েকজন আ প্রথিতযশা যেসব লেখক আছেন বাংলা সাহিত্যে, যেমন ধরো আ শামসুর রাহমান, তারপরে আল মাহমুদ, আহমদ রফি, মোহাম্মদ হাবিবুর রহমান এনারা, তারপরে যে সৈয়দ শামসুল হক, হাসনাত আব্দুল হাই, অর্থাৎ বাংলা সাহিত্যের মোটামুটি যারা আ প্রথিতযশা লেখক, হাসান আজিজুল হক সহ আ শাহাদুজ্জামান খানও আছেন এবং আ মোটামুটি সবাই এই মানে সবাই একুশে বইমেলা নিয়ে যেসব ছোট্ট ছোট্ট প্রবন্ধ লিখছেন, সেই সমস্ত প্রবন্ধের কিন্তু একটা সংকলিত একটা বই। আ বইটার নাম হচ্ছে অমর একুশে বইমেলা। তো বইমেলা নিয়ে যাদের মানে আগ্রহ আছে কিংবা হচ্ছে এইটার ইতিহাস নিয়ে যাদের আগ্রহ, আ তাদের জন্য আমি এই বইটা সাজেস্ট করতে পারি। আ।
আর এই বইয়ের মধ্যে মোটামুটি যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে যে বাংলাদেশের উল্লেখযোগ্য লেখক তারা বইমেলাকে কিভাবে দেখেছেন, কিভাবে ভেবেছেন, বই নিয়ে তাদের অভিব্যক্তিটা কি, অভিমতটা কি, এই বিষয়টা মোটামুটি এই বইয়ের মধ্যে উঠে এসেছে। সবার যেহেতু এটা একটা সংকলিত বই যেহেতু, সেহেতু সবার অপিনিয়নটা মোটামুটি এক মলাটে কিন্তু তুলে ধরা হয়েছে।